Integration, এটা নিয়ে অনেক ভয়, অনেক জল্পনা, অনেক কল্পনা। সিনিয়রদের থেকে শুনে আসছো ম্যাথামেটিক্সের সবচাইতে কঠিন চ্যাপ্টার হচ্ছে ইন্টিগ্রেশন। এটা আসলে কিছুটা সত্য। কেন সত্য? তুমি যদি একটা জিনিস ঠিকমতো নাই পড়ো সেটা তো কঠিন লাগবেই, তাই না? যেটা হয়, ইন্টিগ্রেশন যেহেতু তোমাদের বইয়ের সবার লাস্টের চ্যাপ্টার, ম্যাক্সিমাম মানুষজন ওই চ্যাপ্টারটা ঠিকমতো পড়েই না। একটা জিনিস যদি তুমি ঠিকমতো না পড়ো তাহলে সেটা তো কঠিন লাগবেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ইন্টিগ্রেশন ম্যাথামেটিক্সের সবচেয়ে ইন্টারেস্টিং এবং সহজ বিষয়গুলোর মধ্যে একটা, তুমি যদি ঠিকমতো পড়ো এবং ঠিকমতো বুঝতে পারো। হ্যাঁ, আমি তোমাদের কিছু ইন্টিগ্রেশন দেখাই, দেখে মনে হচ্ছে না অনেক কঠিন কঠিন ইন্টিগ্রেশন, তাই তো? তারপর এখানে দেখো অনেক কঠিন কঠিন ইন্টিগ্রেশন, এগুলো না জাস্ট তুড়ি মেরে অ্যান্সার বের করে ফেলা সম্ভব। ইনফ্যাক্ট ইন্টিগ্রেশনের দুইটা পার্ট থাকে, একটাকে বলে নির্দিষ্ট যোগজ, আরেকটা বলে অনির্দিষ্ট যোগজ। নির্দিষ্ট যোগজের ম্যাক্সিমাম অঙ্ক জাস্ট চোখের পলকে অ্যান্সার বের করে ফেলা সম্ভব, ম্যাক্সিমাম অঙ্ক। দেখো তুমি বলতে পারো যে ভাইয়া বোধহয় অ্যান্সার মুখস্থ করে আসছে। না রে, আমি অ্যান্সার মুখস্থ করে আসি নাই। ক্লাসে এগুলো আমরা পড়াবো তোমাদের, অ্যান্ড কোনো শর্টকাট তোমাকে মুখস্থ করা লাগবে না। তুমি যদি নিয়মটা ঠিক মতো বুঝো, এগুলো অটোমেটিক্যালি মাথায় সেট হয়ে যাবে। দেখো এইটার অ্যান্সার হবে, আমি এখানে একটা 1/3 দিলাম, 3 দিলাম, এইটার অ্যান্সার হবে tan inverse x cube তার whole square divided by 2 plus c। ভাইয়া কেমনে করলাম এটা তো এখন বোঝানো যাবে না, ক্লাসে আমরা পড়ব। এগুলা নিয়ম আছে, নিয়ম জানলে তুমি জাস্ট তুড়ি মেরে অ্যান্সার বের করে ফেলতে পারবা। তারপর এখানে বেশ কয়েকটা আছে। ধরো এইটার অ্যান্সার, ধরো আমি 2 নাম্বারটা, এটার অ্যান্সার বের করবো। এটার অ্যান্সার কি হবে জানো? এটার অ্যান্সার কি হবে জানো? এটার অ্যান্সার হবে 4 square plus 3 square cos 3x plus 5 into minus 4 e to the power minus 4x, তারপর minus e to the power minus 4x, okay, into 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 এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে sin 3x plus 5 into 3। ভাইয়া কেমনে করলো এটা? Plus c। তোমরাও পারবা, তোমরাও পারবা, ঠিক আছে। এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার খুবই সহজ, e to the power minus x by x plus c। Integration যত কঠিনই হোক না কেন, তুমি যদি নিয়মকানুন জানো তাহলে ম্যাক্সিমাম অঙ্কই তুমি জাস্ট মুখে মুখেই করতে পারবে। এখানে অনেকগুলো অঙ্ক আছে, এই সবগুলো অঙ্কের অ্যান্সার কি হবে জানো? এই সবগুলো অঙ্কের অ্যান্সার হবে pi by 2 minus 0 by 2 বা পাই বাই 4।
এই অঙ্কের অ্যান্সার কি হবে জানো? 0, 0। আমি তো এখানে জাস্ট স্পেসিফিক কয়েকটা অঙ্ক দেখলাম, তোমাদের বইয়ের 60 to 70% ইন্টিগ্রেশনের অঙ্কই জাস্ট দেখবার অ্যান্সার বলবা, দেখবার অ্যান্সার বলবা, ঠিক আছে? তো তোমাদের ইন্টিগ্রেশনের ভীতি দূর করতে আমাদের উচ্চতর গণিতের একাডেমিক সাইকেলে ইন্টিগ্রেশন শুরু হচ্ছে আজকেই বুধবার থেকে। হ্যাঁ, আজকেই বুধবার থেকে। তো তোমাদের ইন্টিগ্রেশন এই চ্যাপ্টারটা পড়াবো হচ্ছে আমি। তো আমাকে যারা চিনো তারা তো চিনোই, যারা চিনো না, আমি হচ্ছে রাকিব, আমি বুয়েটের computer science and engineering department থেকে পড়াশোনা করেছি আর অঙ্ক পড়াচ্ছি অনেক দিন ধরেই। আমাকে মানে আমি পুরো বাংলাদেশকেই ভালো করেই পড়াচ্ছি আর কি। আমাকে মানে ইউটিউবে গেলেই ক্লাসগুলো দেখতে পারবা। নিজের প্রশংসা করতে কেমন লাগতেছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে। তো এখন এই যে যোগজীকরণ, এই যোগজীকরণ পড়ার জন্য কিন্তু একটা জিনিস পড়া লাগবে, সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশন। এইটা পড়ার জন্য তোমাকে ডিফারেন্সিয়েশন পড়া থাকা লাগবে, পুরাটা পড়া না, কিছুটা ডিফারেন্সিয়েশন কিছুটা পড়া থাকা লাগবে। তো আমাদের যেই সাইকেল 2, আমাদের উচ্চতর গণিতের ফার্স্ট পেপারের তিনটা সাইকেল। হ্যাঁ, প্রথম সাইকেলে হচ্ছে সরল রেখা, বৃত্ত, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই সাইকেলের প্রত্যেকটা চ্যাপ্টার শেষ। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার এমনভাবে পড়ায় দিছি যাতে করে তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন পুরাটাই ক্লিয়ার হয়ে যায়। তুমি যদি সাইকেলের ক্লাসগুলো করো তোমার অ্যাডমিশন প্রিপারেশন হয়ে যাবে, একাডেমিক তো 100% হবেই, অ্যাডমিশন প্রিপারেশনও হয়ে যাবে, ঠিক আছে? সাইকেল 2, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সাইকেলটা যেখানে আমরা যোগজীকরণ স্টার্ট করব। এই সাইকেলে ম্যাট্রিক্স ও নির্ণায়ক, অন্তরীকরণ, যোগজীকরণ এই তিনটাই কিন্তু আছে। সো ম্যাট্রিক্স ও নির্ণায়ক এটা অলরেডি শেষ, এটা আমার ক্লাসও আছে, অভিদাদার ক্লাসও আছে। হ্যাঁ, ম্যাট্রিক্স ও নির্ণায়ক এই বছর আমি লাইভ ক্লাস নিছি, গত বছর অর্থাৎ 25 ব্যাচেরও কিন্তু অনেক স্টুডেন্ট তোমাদের এই সাইকেলটাতে অ্যাড ছিল, ওদেরকে যেই ক্লাসটা নিছে অভিদাদা সেটা কিন্তু অ্যাড করা আছে। অন্তরীকরণ অলরেডি শেষ, এই বছর অভিদাদা লাইভ ক্লাস নিছে, আর গত বছর আমার নেওয়া সবগুলা ক্লাস কিন্তু এই সাইকেলেই তুমি পেয়ে যাবে। ওকে, তারপর যোগজীকরণ শুরু হচ্ছে, এইটা আমি এই বছর লাইভ নিব। গত বছরের অভিদাদার নেওয়ার যেই লাইভ ক্লাস যেটা HSC 25-এর জন্য ছিল সেটা কিন্তু অ্যাভেলেবল থাকবে। তার মানে এই তিনটা চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু আমার এবং অভিদাদার দুজনের ক্লাসই পাচ্ছ। সো ইন্টিগ্রেশন নিয়ে তোমাদের ভীতি দূর করে দিব। দেখা হচ্ছে ক্লাসরুমে। আর বিস্তারিত জানতে কমেন্টে বা ভিডিওতে যেই লিঙ্কটা দেওয়া থাকবে সেটা ক্লিক করে তুমি আমাদের সাইকেলে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের কিন্তু অলরেডি 6000-এরও বেশি মানুষ যুক্ত হয়ে গেছে। তো দেখা হচ্ছে ক্লাসরুমে।